আজকে রাতে বাড়িতে যাওয়ার সময় মায়ের কবরের পাশে একটু দাঁড়াবেন, আব্বার কবরের পাশে একটু দাঁড়াবেন। কবর যদি জঙ্গলের মধ্যে হয়, বাগানের মধ্যে হয়, একটু রাস্তার পাশে হলেও দাঁড়াবেন। দাঁড়াইয়া আমার আল্লাহর শেখানো ভাষা দিয়া দুটি হাত তুলবেন, তুলে শুধু কোনো কিছু বলা লাগবে না, শুধু এতটুকুন বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়াটা তেলাওয়াত করে পড়ে, ওই সন্তানের জন্য আমার আল্লাহ তাআলা দোয়ার বরকতে আব্বা আম্মার কবরের আযাব চল্লিশ বছরের জন্য ক্ষমা করে দেয়। নবীজি মসজিদ নববীর মধ্যে বসা, একজন বুড়ি মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ নবী মহিলাকে দেখা মাত্র উঠে দাঁড়ায় গেলেন। আল্লাহ নবীর গায়ের মধ্যে চাদর ছিল, চাদরখানা খুললেন। চাদরখানা খুলে এভাবে মসজিদ নববীর ভিতরে আল্লাহ রাসূল বালির উপরে চাদরখানা বিছায় দিলেন। মহিলা ওই বালুর উপরে বসলো, চাদরের উপরে। আল্লাহ রাসূল যথেষ্ট খেদমত করার চেষ্টা করলেন। এরপরে মহিলাটা উঠে চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে চাদরখানা নিয়ে আবার গায়ে দিলেন। আমার নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটাকে আমরা তো চিনতে পারলাম না, যার জন্য আল্লাহ নবী নিজের গায়ের চাদর বিছায় দেয়। এই মহিলা তো সাধারণ কোনো মহিলা না, কেন আপনি চাদরটা বিছায় দিলেন? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শুনে রাখো, চাদর তো ভালো, হক আদায় করতে পারি নাই। এই মহিলাটা সাধারণ কোনো মহিলা না, এই মহিলাটা হলো সেই মহিলা তামাম মক্কা নগরীতে আমার মায়ের দুধ আমার কিসমতে হয় নাই। আল্লাহু আকবার। আমার মায়ের আদর আমার কিসমতে হয় নাই, আমার মায়ের দুধ আমার কিসমতে হয় নাই। যেই মানুষটার দুধ খাইয়া, যেই মানুষটার কোলে কাকে চড়ে আমি বড় হয়েছি, ইনি আমার সেই দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া। হক আদায় করতে পারি নাই। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে আমার পরিবারের সবচেয়ে বেশি খেদমত পাওয়ার অধিকার কার? আল্লাহ নবী বললেন, তোমার আম্মা। তারপরে কে? তোমার মা। তারপরে কার? তোমার আম্মা। তারপরে কার? তোমার আব্বা। মায়ের মর্যাদা বাবার চাইতে কয় গুণ বেশি? আরো জোরে বলেন, কয় গুণ বেশি? সুতরাং মায়ের খেদমত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার তিনি ভাইরা, এবার লক্ষ্য করুন, আমাদের বাবা আমাদেরকে কত কষ্ট করে মানুষ করেছে। বাবা কি জিনিস, ছোট্ট দুই মিনিট একটা কথা বলেই আমি আমার মূল আলোচনায় চলে যাব। আমার দিনী ভাইরা গভীর মনোযোগ দিবেন। আপনার আমার বাবা সারাদিন রিক্সা চালায় দেড়শো টাকা ইনকাম করেছে। কয় টাকা? আরো জোরে বলেন।
একশত চল্লিশ টাকা দিয়া বাজার করেছে, দশটা টাকা আছে, বাবা সারাদিন কিছু খাই নাই। হোটেলের মধ্যে চলে গিয়া হোটেলের মালিককে বলেছে দুইটা পুরি দাও বা দুইটা সিঙ্গাড়া দাও। দুইটা সিঙ্গাড়া নিয়া দুইটা পুরি নিয়া আপনার আমার আব্বা যখন খেতে যাবে তখনও ছিঁড়ে নাই, খেতে যখন যাবে তখন মনে পড়ে গেছে আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাড়িতে অপেক্ষা করতেছে, কখন আমার আব্বা রসগোল্লা নিয়ে আসবে, কখন আমার আব্বা পটেটোর প্যাকেট নিয়ে আসবে। আমাদের বাবা ওই দুইটা পুরি দোকানদারকে ফিরায় দেয়া ওই দশটা টাকা দিয়ে একটা রসগোল্লা কিনে যতক্ষণে বাড়িতে আসছে ততক্ষণে আপনি আমি ঘুমায় গেছি। ঘুমের মধ্যে আব্বা সুন্দর করে মাথায় হাত বুলায়া উঠায়া রসগোল্লাটা খাওয়ায়া আবার যিনি মাথায় হাত বুলায়া ঘুম পড়ায়া দিলেন, আজকে অনেকের সে আব্বা পৃথিবীর জমিনে বেঁচে নাই। কথা বলেন না কেন? বাবার বৃষ্টিকে পাড়ি দিয়ে খাল নদী পাহাড় মাথার ঘাম পায়ে ফেলে জুগাই রে আহার, বটবৃক্ষের মতো বাবা দিয়ে শীতল ছায়া, ধীরে ধীরে বড় করে দিয়ে প্রাণের মায়া, ঘৃণা করে দেয় না ফেলে, ঘৃণা করে দেয় না ফেলে, হোক না সন্তান কানা খোড়া, দুই জোড়া জুতা বানায়া বুকের চামড়া কাটিয়া দেব মরায় আমার মায়ের পায়ে এক জোড়া দেব বাবার পায়ে এক জোড়া। আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা বলছেন হুজুর আমরা কাদের খেদমত করব, আমাদের খেদমত করার লোক পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি তাদেরকে বলবো, যাদের আব্বা চলে গেছে, মা চলে গেছে, আজকে রাতে বাড়িতে যাওয়ার সময় মায়ের কবরের পাশে একটু দাঁড়াবেন, আব্বার কবরের পাশে একটু দাঁড়াবেন। কবর যদি জঙ্গলের মধ্যে হয়, বাগানের মধ্যে হয়, একটু রাস্তার পাশে হলেও দাঁড়াবেন। দাঁড়ায়া আমার আল্লাহর শেখানো ভাষা দিয়া দুটি হাত তুলবেন, তুলে শুধু কোনো কিছু বলা লাগবে না, শুধু এতটুকুন বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়াটা তেলাওয়াত করে পড়ে, ওই সন্তানের জন্য আমার আল্লাহ তাআলা দোয়ার বরকতে আব্বা আম্মার কবরের আযাব চল্লিশ বছরের জন্য ক্ষমা করে দেয়।
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়ামোহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাবার কথা দিলেন, তাদেরই প্রতি সদা এহসান তরে, এহসান তরে। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাবার কথা দিলেন, তাদেরই প্রতি সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ। খোদারি রহম তারা, খোদারি রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত। গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদ তলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এখন মে মাস চলতেছে, কি মাস? এই মে মাসের বারো তারিখ আন্তর্জাতিক মা দিবস চলে গেল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে যার মা নাই সেই বোঝে মা হারানো বেদনা, ঠিক কিনা বলেন? আজকে যার বাবা নাই সেই বোঝে বাবা হারানো বেদনা। আমার দিনী ভাইরা, সুতরাং এই পৃথিবীর সবচেয়ে বড় পীর হলো তোমার মা আর তোমার বাবা। ওই মা বাবার কাছে দোয়া নাও। মা বাবা যদি তোমার উপরে খুশি থাকে তাহলে কোনো কিছুর অভাব হবে না। আর মা বাবা যদি তোমার উপরে খুশি না থাকে, টাকায় বলো, সম্মানে বলো, ইজ্জতে বলো, কোনো কিছুতে তুমি বরকত পাবা না। কথা বলেন ঠিক কিনা? যারা মাকে ভালোবাসো না, ওয়াজ শুনে লাভ হবে না, ঠিক কিনা? যারা মাকে অবহেলা করো, যারা মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বোঝো না, তারাই আমার ওয়াজ শোনো না। যারা মাকে ভালোবাসো না, ওয়াজ শুনে লাভ হবে না। মায়ের কটা নাড়ি ছিঁড়ে তুমি এই পৃথিবীতে এলে, একদিনও কি হিসাব করে দেখেছো ছেলে? ওই মাকে যারা দাও না খেতে, ওই মাকে যারা দাও না খেতে, একটু ভক্তি করো না, তারাই আমার ওয়াজ শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারাই আমার ওয়াজ শোনো না। মা কি জিনিস? ছোট্ট একটা উদাহরণ দেব। আপনাদের মনে হয় ঘুম আসতেছে নাকি? কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। আমার তিনি ভাইরা একটুখানি মনোযোগ দিবেন। মা কি জিনিস? মাকে ভালোবাসেন? জোরে বলেন। আমার ভাইরা দেখি তো মা নেই কার কার হাত তোলেন। মা নেই, মা আব্বা দুজনের একজন, যে কোনো দুজনের একজন হাত তোলেন। আমার দিন ভাইরা, এই মানুষগুলো কলিজাটা আজকের মরুভূমি, সাত সমুদ্র তেরো নদীর পানি আপনি ওই কলিজায় ঢাললেও মরুভূমির ক্ষত আপনি ভিজাতে পারবেন না। কোনো কিছুর অভাব নাই, অভাব শুধু মায়ের, অভাব শুধু বাবার। কথা বলেন। একটা ছোট্ট বাচ্চা, আট বছর বয়স, কয় বছর? কবির মনোযোগ দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন। আমরা জাস্ট বারোটায় শেষ করার চেষ্টা নিয়ে আমার আছে, ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর মাত্র বিশ মিনিট ইনশা আল্লাহ। বাচ্চাটি তার মাকে এসে বলতেছে, মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো। কয় টাকা? দেড়শো টাকা পাবো। মা গো, তুমি এই টাকা দেড়শো আমাকে দাও তো। মা বলতেছে, বাবা তুমি আমার কাছে কিসের টাকা পাবা? বলছে, মা ওই যে তুমি আমার এই মাঝে মাঝে বাজারে যেতে বলো যাই, তার জন্য পঞ্চাশ টাকা। হিসাব করেন। এরপরে ছোট ভাইকে কোলে নিয়ে বেড়াতে বলো, বেড়াই, তার জন্য বিশ টাকা। তাহলে কত হলো? সত্তর টাকা। রাতের বেলা মশারি খাটায় নাও, তার জন্য তিরিশ টাকা। কত হলো? একশো। তোমার কথা মতো স্কুলে যায়, যেতে ভালো লাগে না, তোমার কথা মতো যায়, তার জন্য পঞ্চাশ টাকা। এই দেড়শো টাকা আমি তোমার কাছে পাই, মাগো এই টাকা দেড়শো আমাকে দাও তো। মা বলছে, বাবা তোমার ভাউসারটা একটু দাও তো। ভাউসার বোঝেন? ভাউসার টাকার লিস্ট, কোন কোন কাজে তুমি টাকা পাও, ভাউসারটা একটু দাও। আমি মা, আমারও কিছু ভাউসার আছে। ছোট বাচ্চা বোঝে নাই, বাচ্চা তার মাকে ডাক দিয়ে বলছে, মা তোমার আবার ভাউসার কিসের, তুমি কি আমার কাছে টাকা পাবা? মা বলতেছে, বাচ্চারি এটা টাকার বিষয় না, আমার এক নাম্বারের ভাউসার। দশ মাস দশ দিন আমি মা তোমাকে এই গর্ভের মধ্যে ধারণ করেছি বাবা, তোমাকে পেটের মধ্যে নিয়ে খেতে যখন বসলাম, ভাতের লোকমাঠা মুখে দেব, এমন সময় পেটের মধ্যে তুমি লাথি দিয়েছ, ভাতের লোকমাটা মুখে দেওয়া হয় নাই, প্লেটের মধ্যে রেখে প্লেটটা দূরে সরায় দিয়া ঘরের কোনায় যে আসল দিয়া মুখটা ঢেকে ডুকরে ডুকরে কেঁদেছি। পৃথিবীর কোন মানুষকে চোখের পানি দেখতে দেই নাই। বাবা গো, এতগুলো চোখের পানি তোমার জন্য ফেললাম বিনা পয়সায়, এর জন্য একটা টাকাও কেউ আমারে দেয় নাই। বাবা, এটা আমার এক নম্বরের ভাউচার, তুমি এটা রাখো। আমার দুই নম্বরের ভাউচার, যেই দিন তুমি এই পৃথিবীর জমিনে আসবা, শরীর থেকে রক্তক্ষরণ শুরু হয়ে গেল। এতগুলো রক্ত একটা মানুষের শরীর দিয়ে একসঙ্গে ঝরে গেলে লোকটা বাঁচার কথা না। বালতি কি বালতি রক্ত ঝরায়া রক্তের সাগরে ভাসাতে ভাসাতে আমি মা তোমাকে পৃথিবীর জমিনে আনলাম। এতগুলো রক্ত ঝরালাম বিনা পয়সায়, এর জন্য একটা টাকাও কেউ আমারে দেয় নাই। বাবা, এটা আমার দুই নম্বরের ভাউচার, তুমি এটা রাখো। আমার তিন নম্বরের ভাউচার, এই বুক থেকে এক নয় দুই নয় সাত মনেরও বেশি দুধ আমি মা তোমাকে পান করিয়েছি বিনা পয়সায়। সাত মনেরও বেশি দুধ আমি পান করেছি বিনা পয়সায়, একটা টাকাও কেউ আমারে দেয় নাই। ওরে মায়ের একটার দুধের দাম কাটিয়া গায়ের সাম, একটার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপুস বানাইলে হরিণের শোধ হবে না। এমনও দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমনও দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। বাবা, এটা আমার তিন নম্বরের ভাউচার, তুমি এটা রাখো। আমার চার নম্বরের ভাউচার, যেই দিন তুমি অসুস্থ হয়ে যেতে, তোমার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, করোনা ভাইরাস হয়েছে, তোমার মারাত্মক কোন রোগ হয়েছে, ডাক্তারেরা তোমার পাশে কাউকে যেতে নিষেধ করেছে, রাতের গভীর আধার, সবাই ঘুমিয়ে গেছে, তোমার স্ত্রী ঘুমায়, তোমার সন্তানগুলো ঘুমিয়ে গেছে, এমনকি তোমার বাবাও ঘুমিয়ে গেছে, বাড়ির কুকুরটাও গেটে পাহারা দিতে দিতে সেও ঘুমিয়ে গেছে, কিন্তু আমি মা ঘুমাই নাই। আমি মা তোমার মাথার কাছে বসে, শিওরে বসে তাহাজ্জুদের নামাজ আদায় করে সেজদায় পড়ে কেঁদে কেঁদে মালিকের কাছে দোয়া করে বলেছিলাম, মালিক, আমি পৃথিবীর জমিনে বেঁচে থাকতে আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি পৃথিবীর জমিন থেকে নিয়ে যাবা, আমি কেমন করে পৃথিবীর জমিনে বেঁচে থাকবো? ওগো আল্লাহ, আমার যদি হায়াত না থাকে, আমার হায়াতটুকু সব কেটে আমার কলিজার টুকরা সন্তানকে দিয়ে দিলাম। আমার কলিজার টুকরার সন্তানের যদি হায়াত না থাকে, আমার হায়াতটা কেটে তাকে দাও, তবু আমার বুকটা তুমি খালি করো না। ওগো বাবা, আমার হায়াতটাও কেটে তোমার দান করেছি বিনা পয়সায়, এর জন্য একটা টাকাও কেউ আমারে দেয় নাই। ওরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, মা কি জিনিস, গভীর মনোযোগ। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে আমি একবার যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। আমার ভাইরা, ঘটনাটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বার্ন ইউনিট বলা হয় ওই ইউনিটকে যে ইউনিটের মধ্যে আগুনে পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসা করা হয়। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে হাজার হাজার আগুনে পুড়ে যাওয়া রোগী, কারোর শরীরে সত্তর শতাংশ, কারোর শরীরে আশি শতাংশ, কারোর শরীরের পঁচানব্বই শতাংশ পুড়ে গেছে, কেউ আবার পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার দিনী ভাইরা, ওই দিন ওই বার্ন ইউনিটের মধ্যে আমার একটা কথা চিন্তা হয়েছিল, গো আল্লাহ, এই যদি হয় তোমার দুনিয়ার আগুন, না জানি জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। আল্লাহ আকবার বলেন। আমার দিনী ভাইয়ারা, ওই হসপিটালের ভিতরে বার্ন ইউনিটের ভিতরে আগুনে পুড়ে যাওয়া রোগীদেরকে যখন দেখতে দেখতে যাচ্ছিলাম, মা কে জিনিস সেদিন ওই বার্ন ইউনিটের মধ্যে আমি লক্ষ্য করেছিলাম। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিবেন, যখন আমরা হেঁটে যাচ্ছিলাম, মানুষের শরীর পুড়ে গেলে আমার দিনী ভাইয়ের একটা দারুণ দুর্গন্ধ বের হয়, একটি কঠিন দুর্গন্ধ বের হয়। মানুষ সৃষ্টি সেরা সৃষ্টি, কিন্তু শরীর পুড়ে গেলে বা পচে গেলে দুর্গন্ধ বের হয়। আমার দিনী ভাইয়েরা, এভাবে করে আমরা যখন যাচ্ছিলাম, একটা বেডের কাছে যখন গেলাম, আমার ভাইয়েরা, আমরা নাকের রুমাল দিয়ে যাচ্ছিলাম, যেহেতু দুর্গন্ধ বের হচ্ছিল। আমার দিনী ভাইয়েরা, ওই বেডে দেখলাম একটা তিন বছরের বাচ্চা, মা রান্নাঘরে রান্না করতেছিলেন, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মায়ের শরীরে চল্লিশ শতাংশ আর ছেলেটার শরীরে প্রায় সত্তর শতাংশ পড়ে গেছে। আমার দিনী ভাইয়েরা, ছেলেটাকে বেডের উপরে শোয়ায় রেখেছে, চিকিৎসা চলতেছে। আমার দিনী ভাইরা, ছেলেটা মারা যায় নাই, অচেতন অবস্থায় আছে, সেন্সলেস অবস্থায় আছে। আমার দিনী ভাইয়েরা, আমরা যেখানে দুর্গন্ধের জন্য নাকের রুমাল দিয়ে যাচ্ছিলাম, ঠিক লক্ষ্য করে দেখলাম ওই ছোট্ট ছেলেটার বেডের পাশে তিরিশ থেকে বত্রিশ বছর বয়স হবে একটা মহিলা। আমরা যেখানে দুর্গন্ধের জন্য যেতে পারি না, ওই মহিলাটা ওই ছোট্ট বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত অন্তত মিনিটে দশ বার চুমা খাচ্ছিল। জোরে কন্যা আল্লাহু আকবার। আমি হসপিটালের ওয়ার্ড বয়কে জিজ্ঞাসা করেছিলাম, ভাই এই লোকটাকে যেখানে আমরা দুর্গন্ধে যেতে পারি না, অথচ এই লোকটা পা থেকে মাথা পর্যন্ত চুমা খায়, এই মহিলাটাকে? ওয়ার্ড বয় সেদিন ডাক দিয়ে বলেছিলেন, হুজুর এই মহিলাটা আর কেউ নয়, এই মহিলাটা হলো ওই কলিজার টুকরা সন্তানের জনম দুঃখী মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কথা বলেন। কাদা আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। হিন্দু ভাইদের যারা মূর্তি বানায় দেখবেন এই কাদা দিয়ে মূর্তি বানায়, পেছনে একটা বাঁশ দিয়ে খাড়া করে রাখে, লক্ষ লক্ষ টাকা মজুরি নেয়। কাদা আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। কিন্তু মা আমার সুন্দর দেহ গয়না দিয়াও মূল্য চাইল না। ও মা আমার সুন্দর দেহ গয়না দিয়াও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা। আমার ভাইরা, নবীজি মসজিদ নববীর মধ্যে বসা, একজন বুড়ি মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ নবী মহিলাকে দেখা মাত্র উঠে দাঁড়ায় গেলেন। আল্লাহ নবীর গায়ের মধ্যে চাদর ছিল, চাদরখানা খুললেন। চাদরখানা খুলে এভাবে মসজিদ নববীর ভিতরে আল্লাহ রাসূল বালির উপরে চাদরখানা বিছায় দিলেন। মহিলা ওই বালুর উপরে বসলো, চাদরের উপরে। আল্লাহ রাসূল যথেষ্ট খেদমত করার চেষ্টা করলেন। এরপরে মহিলাটা উঠে চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে চাদরখানা নিয়ে আবার গায়ে দিলেন। আমার নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটাকে আমরা তো চিনতে পারলাম না, যার জন্য আল্লাহ নবী নিজের গায়ের চাদর বিছায় দেয়। এই মহিলা তো সাধারণ কোনো মহিলা না, কেন আপনি চাদরটা বিছায় দিলেন? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শুনে রাখো, চাদর তো ভালো, হক আদায় করতে পারি নাই। এই মহিলাটা সাধারণ কোনো মহিলা না, এই মহিলাটা হলো সেই মহিলা তামাম মক্কা নগরীতে আমার মায়ের দুধ আমার কিসমতে হয় নাই। আল্লাহু আকবার।
আমার মায়ের আদর আমার কিসমতে হয় নাই, আমার মায়ের দুধ আমার কিসমতে হয় নাই। যেই মানুষটার দুধ খাইয়া, যেই মানুষটার কোলে কাকে চড়ে আমি বড় হয়েছি, ইনি আমার সেই দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া। হক আদায় করতে পারি নাই। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে আমার পরিবারের সবচেয়ে বেশি খেদমত পাওয়ার অধিকার কার? আল্লাহ নবী বললেন, তোমার আম্মা। তারপরে কে? তোমার মা। তারপরে কার? তোমার আম্মা। তারপরে কার? তোমার আব্বা। মায়ের মর্যাদা বাবার চাইতে কয় গুণ বেশি? আরো জোরে বলেন, কয় গুণ বেশি? সুতরাং মায়ের খেদমত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার তিনি ভাইরা, এবার লক্ষ্য করুন, আমাদের বাবা আমাদেরকে কত কষ্ট করে মানুষ করেছে। বাবা কি জিনিস, ছোট্ট দুই মিনিট একটা কথা বলেই আমি আমার মূল আলোচনায় চলে যাব। আমার দিনী ভাইরা গভীর মনোযোগ দিবেন। আপনার আমার বাবা সারাদিন রিক্সা চালায় দেড়শো টাকা ইনকাম করেছে। কয় টাকা? আরো জোরে বলেন। একশত চল্লিশ টাকা দিয়া বাজার করেছে, দশটা টাকা আছে। বাবা সারাদিন কিছু খায় নাই। হোটেলের মধ্যে চলে গিয়া হোটেলের মালিককে বলেছে, দুইটা পুরি দাও বা দুইটা সিঙ্গাড়া দাও। দুইটা সিঙ্গাড়া নিয়া, দুইটা পুরি নিয়া আপনার আমার আব্বা যখন খেতে যাবে তখনও ছিঁড়ে নাই। খেতে যখন যাবে তখন মনে পড়ে গেছে আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাড়িতে অপেক্ষা করতেছে, কখন আমার আব্বা রসগোল্লা নিয়ে আসবে, কখন আমার আব্বা পটেটোর প্যাকেট নিয়ে আসবে। আমাদের বাবা ওই দুইটা পুরি দোকানদারকে ফিরায় দেয়া ওই দশটা টাকা দিয়ে একটা রসগোল্লা কিনে যতক্ষণে বাড়িতে আসছে ততক্ষণে আপনি আমি ঘুমায় গেছি। ঘুমের মধ্যে আব্বা সুন্দর করে মাথায় হাত বুলায়া উঠায়া রসগোল্লাটা খাওয়ায়া আবার যিনি মাথায় হাত বুলায়া ঘুম পড়ায়া দিলেন। আজকে অনেকের সে আব্বা পৃথিবীর জমিনে বেঁচে নাই। কত বলেন না কেন? বাবার বৃষ্টিকে পাড়ি দিয়ে খাল নদী পাহাড় মাথার ঘাম পায়ে ফেলে জুগাই রে আহার। বটবৃক্ষের মতো বাবা দিয়ে শীতল ছায়া, ধীরে ধীরে বড় করে দিয়ে প্রাণের মায়া। ঘৃণা করে দেয় না ফেলে, ঘৃণা করে দেয় না ফেলে, হোক না সন্তান কানা খোড়া। দুই জোড়া জুতা বানায়া বুকের চামড়া কাটিয়া দেব মরায় আমার মায়ের পায়ে এক জোড়া দেব বাবার পায়ে এক জোড়া।
আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা বলছেন হুজুর আমরা কাদের খেদমত করব, আমাদের খেদমত করার লোক পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি তাদেরকে বলবো, যাদের আব্বা চলে গেছে, মা চলে গেছে, আজকে রাতে বাড়িতে যাওয়ার সময় মায়ের কবরের পাশে একটু দাঁড়াবেন, আব্বার কবরের পাশে একটু দাঁড়াবেন। কবর যদি জঙ্গলের মধ্যে হয়, বাগানের মধ্যে হয়, একটু রাস্তার পাশে হলেও দাঁড়াবেন। দাঁড়ায়া আমার আল্লাহর শেখানো ভাষা দিয়া দুটি হাত তুলবেন, তুলে শুধু কোনো কিছু বলা লাগবে না, শুধু এতটুকুন বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়াটা তেলাওয়াত করে পড়ে, ওই সন্তানের জন্য আমার আল্লাহ তাআলা দোয়ার বরকতে আব্বা আম্মার কবরের আযাব চল্লিশ বছরের জন্য ক্ষমা করে দেয়। আল্লাহ আমাদের সকলের আব্বা এবং আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিক। আমাদের যাদের আব্বা আম্মা জীবিত আছে সুস্থ রাখুন, ভালো রাখুন, জীবনের গুনাহ মাফ করে দিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন।